তৈরি করব chingri pithe. এর জন্য লাগবে নারকোল। নারকোলটা ভেঙে এইভাবে ছাড়িয়ে নিয়ে শুধু সাদা অংশটা প্রয়োজন, আমি সাদা অংশটাই নিলাম মিক্সির জারে। তারপরে এর সাথে দিলাম 3টে কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, সামান্য চিনি, সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টক দই ছোট 3 চামচ। সবগুলোকে খুব ভালো করে বেটে নিয়েছি। কলাপাতায় নুন আর সর্ষের তেল মাখিয়ে এই বাটাটা ছড়িয়ে দিতে হবে। এমনভাবে এই পিঠেটা তৈরি করবেন একটু ছড়ানো যাতে পাত্রে হয়। তারপরে এই পাত্রটা গ্যাসে বসিয়ে এপিট ওপিট করে কলাপাতা শুদ্ধ ভেজে নিন। এবার পরিবেশন করুন গরম গরম এই chingri pithe.